এই যে আমরা এই মুহূর্তে এসেছি মোহনা, দীঘার মোহনাতে। এই যে এই দিকটা হচ্ছে সমুদ্র, এই অংশটা, এদিকটা সমুদ্র। আমি একটু সামনে থেকে গিয়ে দেখাচ্ছি। এই যে এদিকটা সমুদ্র, আর এই দিকটা হচ্ছে নদী। দেখাচ্ছি নদী, এই দিকটা নদী, নদী আর সমুদ্রের মিলনস্থল। এই দিকটা নদী, এখানে নদী আর সমুদ্রের একসাথে মিলন হয়েছে মোহনা। এই যে এদিকটা সমুদ্র, আবার এই দিকটা নদী। আর এই যে রাস্তা ধরে মোটামুটি সমুদ্রের বেশ কিছুটা পর্যন্ত যাওয়া যায়, সে আমরা যাচ্ছি। এই যে নদীর দিকটা আর এদিকটা সমুদ্র।